দেখেন গাছটার সাইজ কতটুকু একটা গাছ। এই গাছে দেখেন কি পরিমাণ ফল ধরছে, দেখছেন মাথা নষ্ট করা অবস্থা। দেখেন আসলে ফল গাছ থেকে কিভাবে নিতে হয় এই চাষিরা কিংবা এই ভাইয়েরা খুব ভালোভাবে জানে। দেখেন এটা কিন্তু দেশি গাছ না, এটা হচ্ছে একটা হাইব্রিড গাছ। হ্যাঁ, green lady, top lady, red lady, এই ধরনের যে গাছগুলো রয়েছে এই গাছগুলোতে প্রচুর পরিমাণ ফল হয়। দেখেন এখানে আমি একটা বাগানের মধ্যে আসছি, দেখছেন বাগানে প্রতিটা গাছে কিন্তু এরকম মাথা ধরা অবস্থায় ফল, মাথা নষ্ট। দেখেন এখানে দেখেন ফল আসছে, দেখছেন গাছগুলো মনে করেন যে বাছুরের মতো সাইজ একটা করে গাছের, তাতে দেখেন কি পরিমাণ ফল আসছে। দেখেন ফলে যদি ঠিক মতো নিতে চান পরিচর্যা 100% করতে হবে, ভালো গাছ নির্বাচন করতে হবে, ভালো জাত নির্বাচন করতে হবে। আপনারা ভালো জায়গা থেকে যদি গাছ রোপণ গাছ চারা ক্রয় করতে পারেন, তাহলে যদি ঠিকমতো পরিচর্যা করতে পারেন, মাটি প্রস্তুত করতে পারেন, যত্ন নিতে পারেন, তাহলে প্রতিটা গাছ থেকে এইভাবেই সম্ভব। দেখেন কোন গাছটাতে ফল নাই, প্রতিটা গাছে কম বেশি ফল আছে। আরও এগুলা তো নতুন, আস্তে আস্তে করে প্রতিটা গাছে আরও ভালো ফল পাবেন। দেখেন বুঝতে পারছেন, আমি কিন্তু আপনাদের প্রতিটা ভিডিওতে ভালোভাবে বলি যে চাষাবাদ সম্পর্কে ভালোভাবে আপনার চাষাবাদ করেন, কৃষিতে আসেন, কৃষিতেই কিন্তু অনেক কিছু সম্ভাবনা আমার লুকিয়ে রয়েছে। দেখেন প্রত্যেকটা গাছে আমি কিন্তু একটা পর একটা গাছ দেখাচ্ছি, যে এমন তো না যে একটা বাদ দিয়ে আরেকটা গাছ দেখাচ্ছি, প্রতিটা গাছে দেখাচ্ছি, প্রতিটা গাছেই ফল রয়েছে। দেখেন ডান পাশে যে গাছগুলো রয়েছে, বাম পাশে দেখাইলাম, ডান পাশের গাছগুলো তো দেখেন এই যে ফল ধরছে, দেখছেন? দেখেন মাথা নষ্ট করা অবস্থা। এটা কিন্তু পঞ্চগড়ের একটা বাগানে। দেখেন কিভাবে আপনারা এই দেখেন, এটা কিন্তু মূলত একটা হচ্ছে বাগান। এখানে প্রায় 2600 মতো গাছ রয়েছে। এখানে এক ভাই 2600 গাছ রোপণ করেছেন। উনি কিন্তু বাগান তৈরি করছেন আসলে আমের, এই যে আম আছে, আমের বাগান। হ্যাঁ, আমের বাগানের পাশাপাশি এখানে আম তো একটা গাছ হতে 5-7 বছর 10 বছর লেগে যায়, কিন্তু ওই গাছ জায়গাটাকে উনি ফেলায় না রেখে এই জায়গায় এই তৈরি করেছেন হচ্ছে ইয়ার বাগান, পেঁপের বাগান। পেঁপেটা ইনি কিন্তু 14 বছরের জন্য এটা জায়গাটা লিজ নিছে, নেওয়ার পরে এখানে তিনি রোপণ করেছেন। এখানে দেখা যাচ্ছে যে ওনার প্রথম বছরে ওনার খরচ টরচ সব কিছু উঠে আসবে। দেখেন, দেখছেন এই যে গাছে ফল দেখেন, এগুলো হচ্ছে প্রতিটা গাছে আপনারা 250 থেকে 300 টাকার মতো খরচ যাবে একদম হারভেস্ট পর্যন্ত। ফুল মনে করেন যে ফলের যে মানে গাছের যে চারা আছে, চারার মূল্য থেকে শুরু করে পরিচর্যা যাবতীয় আপনারা যদি প্রত্যেকটা গাছ প্রতি 250 থেকে 300 টাকা, সর্বোচ্চ 300 টাকা পর্যন্ত যদি আপনার হারভেস্ট পর্যন্ত খরচ করতে পারেন, তাহলে বছর শেষে ভালো একটা অ্যামাউন্ট আপনারা ঘরে তুলতে পারবেন। আমি এই ভাইয়ের সঙ্গে কথা বলেছি, এই ভাই জানিয়েছেন যে ইনি প্রায় এইখান থেকে 2600 গাছ তিনি রোপণ করেছেন। তার 2600 গাছ রোপণ করতে A to Z এ পর্যন্ত ওনার 4 লাখ টাকা সামথিং ওনার খরচ হয়েছে। হারভেস্ট পর্যন্ত ওনার আরও মনে করেন 2 লাখ টাকার মতো খরচ যাবে। এই 2 লাখ টাকা খরচ যাওয়ার পর টোটাল ধরেন 6.5 লাখ টাকা উনি খরচ করলো এবং বছর শেষে উনি 10 লাখ টাকা প্লাস উনি উঠাতে পারবেন উনি। তাহলে দেখেন, যারা বসে আছেন অযথা বসে না থেকে তারা কী করতে পারেন, পেঁপে চাষ করতে পারেন। এবং ভালো জাতের পেঁপের চারা কোথায় পাবেন সেটার জন্য আপনারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ফোন দিতে পারেন। এবং পেঁপে চাষ কখন কী করবেন না করবেন যাবতীয় তথ্য আপনারা আমাদের চ্যানেলে দেখলেই দেখতে পারবেন। তো আজকের মতো এখানেই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকেন, সুস্থ থাকেন।